তেত্রিশ বছর কেটে গেল, কেউ কথা রাখেনি।
ফুলাই নিয়ে আসলে দেখো কত ফুল ফুটছে জান।
ছেলেবেলায় এক বষ্টমী বলেছিল,
ছেলেবেলায় এক বষ্টমী বলেছিল, বড়
তুমি সুন্দর করে কথা বলো।
বড় হও দাদা ঠাকুরন, তোমায় আমি মেলা দেখাতে নিয়ে যাব।
হও দাদা ঠাকুরন, তোমায় আমি ওই গায়ে নিয়ে যাব, মেলা দেখাতে নিয়ে যাব।
তারপর কত মেলা এলো গেল, কত বড় হলাম, আর বষ্টমী দিদি ফিরে এলো না।
এরপর কত বড় হলাম, কত মেলা গেল, আর মেলা দেখা হলো না।
ইয়া ওপেন করাই চলো।
আসলে সত্যি কথা বলতে কি, যে আমাদের জীবন থেকে যেটা চলে যায় সেটা সত্যি আর ফিরে আসে না।
এটাই হচ্ছে বাস্তবতা, যে কেউ কথা রাখেনি। কথাটা হচ্ছে আপনার কথা কেউ রাখেনি, ঠিক আছে, আপনি কতটা কথা রেখেছেন, এটা হচ্ছে মূল বিষয়।
তাই কেউ কথা দিয়েও হয়তো কথা রাখে না। তবে কারো প্রতি অভিযোগ করার আগে আগে নিজেরটা ভাবুন।
এখন আপনি যদি নিজের কথা রেখে থাকেন তাহলে অন্য কেউ নিশ্চয়ই তার কথা রাখবে, আর যদি সে রেখে না থাকে তাহলে সে তার কপাল কর্ম দোষ।
আপনি কি কারো কথা দিয়ে কথা না রেখেছেন? আপনি যদি কারো কথার বরখেলাপ করে থাকেন তাহলে এরপরে আর কোনোদিন করবেন না। কথা দিলে সে কথাটি রাখতে হয়।
সবসময় চেষ্টা করবেন কাউকে কোনো কথা দিলে সে কথাটি রাখতে, কারণ কাউকে দেওয়া কথার গুরুত্ব অনেক বেশি।
আমাদের ইসলাম ধর্মেও বলা আছে, ওয়াদা ভঙ্গকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না।
এটা কখনো বরখেলাপ করা যায় না, উচিতও হবে না।
আপনি যদি কাউকে ওয়াদা করেন, কাউকে যদি কথা দিয়ে থাকেন, তাহলে অবশ্যই কথা রাখার চেষ্টা করবেন।
অন্তত আমাদের মুসলিম যারা আছেন, ইসলাম ধর্মে এটাই বলা আছে, সেটা হচ্ছে কাউকে ওয়াদা করলে সেটি ভঙ্গ করা যাবে না।
এটা আপনার উপর একটা বড় দায়িত্ব এবং এটা আপনার উপরে আল্লাহ তাআলার একটা নির্দেশ।
সুতরাং কাউকে ওয়াদা করলে সেটি সবসময় রক্ষা করার চেষ্টা করবেন।
অমুকে আমার জন্য এই করলো না, সেই করলো না, অমুকে আমার এই ক্ষতি করেছে, সেই ক্ষতি করেছে, নানা অজুহাত, এগুলো সব বাদ দিয়ে দিন।
দেখবেন পৃথিবীটা অনেক সুন্দর। সবসময় শুধু কেন অন্যের উপরে দোষ চাপাবেন যে সে আমার সঙ্গে বেইমানি করেছে, অমুকে আমার কথা রাখেনি, তমুকে আমার এই করেছে সেই করেছে, এগুলো সব বাদ দিয়ে দিন।
এগুলো সমস্ত কিছু ঝেড়ে ফেলে দিন। আপনি শুধু ভাবেন আপনি কার জন্য কতটা করেছেন, আপনি কার জন্য কতটা মঙ্গলজনক কাজ করেছেন, এটা নিয়ে ভাবুন।
একটু নিজের মতো করে নিজে গুছিয়ে চলেন।
তাহলে দেখবেন পৃথিবীতে হানাহানি, রেষারেষি সব কমে গেছে।
আপনি আপনার দেয়া কথাটি রাখেন, আপনি আরেকজনের বিশ্বাসটা ভঙ্গ থেকে বিরত থাকেন, অন্যের কল্যাণের উপর দেখবেন আপনার সকল কল্যাণও সৃষ্টিকর্তা দিয়ে দিবেন।
আপনি যদি অন্যের জন্য ভাবতে শিখেন, অন্যের ভালো চান, অন্যের মঙ্গল চান, তাহলে দেখবেন সৃষ্টিকর্তা আপনি আপনি আপনার জন্য ভালো কিছু করেছেন, মঙ্গল কিছু করেছেন।
বলবেন আপনি যে উপকারীকে সবসময় বাঘে খায়। হ্যাঁ, এটাও সত্য।
তবে কেউ কেউ হয়তো বলবেন যে উপকারীকে বাঘে খায়।
হয়তো বা আপনি কারো উপকারের ফলাফল এ দুনিয়াতে পাচ্ছেন না, হয়তো পরকালের জন্য সৃষ্টিকর্তা তুলে রেখেছেন আপনার জন্য বিশেষ একটি পুরস্কারের, হতেও পারে।
হ্যাঁ রে ভাই, কথা ঠিক, কিন্তু কথা হচ্ছে আপনি হয়তো ভাবছেন যে আমি কারো উপকার করেছি, কিন্তু তার বিনিময়ে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। হয়তো বা সৃষ্টিকর্তা পরপারে আপনার জন্য ভালো কিছু রেখেছেন, এর ফলাফল হয়তো পরকালে আপনাকে দিবেন, তাই দুনিয়াতে আপনাকে কষ্ট দিচ্ছেন।
এই যে এত সুন্দর একটা চমৎকার পরিবেশ দেখছেন, এটা আমাদের সাভারের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভেতরে। এই ক্যাম্পাসটি আমার অসম্ভব পছন্দের একটা জায়গা।
এটা ভাবা যাবে না যে আমি কার কি করলাম।
চারদিকে সবসময় অনেক সুন্দর ভিউ থাকে এখানে, গাছপালা।
তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমার দ্বারা কখনো কারো ক্ষতি হবে না।
আর এখন যেহেতু শীতকাল, অনেক অতিথি পাখি আসে।
আমি যদি পারি তাহলে আমি কারো উপকার করব, নতুবা ক্ষতি আমি করব না।
অতিথি পাখিদের সৌন্দর্য দেখেই বারবার ছুটে আসে।
আমি তো সবসময় এভাবেই চিন্তা করি, আপনিও চিন্তা করে দেখুন, পৃথিবীটা অনেক সুন্দর।
আপনারা যারা কাছাকাছি আছেন ঢাকার আশেপাশে, তারা দেখে শুনে ঘুরে যাবেন।
আরেকটা বিষয়, সেটা হচ্ছে পৃথিবীটা সত্যি অনেক কঠিন জায়গা।
খুব চমৎকার পরিবেশ, সবারই ভালো লাগবে।
খুব ছোটবেলায় একটা গান শুনছিলাম, গানটা ছিল এমন, জীবন মানে যন্ত্রণা নয় ফুলের বিছানা।
পরিবার পরিজন নিয়ে যখনই সময় পাবেন, সুযোগ পাবেন, একটু বেড়াতে চলে আসবেন।
জীবনটা কখনোই ফুলের বিছানা নয়, এটা সত্যিই যন্ত্রণার।
এখানে আসলে অনেক অনেক স্মৃতি ঘুরে চলে, অনেক কথা স্মৃতি ফিরে এসে অনেক সুন্দর সুন্দর কথা মনে
ছোটবেলায় এটা বুঝতে পারিনি এত কথাটার মানে কি, জীবন কীভাবে যন্ত্রণা হয়।
তবে সব মিলিয়ে সবসময় জীবনকে আমি সহজ করতে পছন্দ করি।
বড় হওয়ার পরে এখন পরিণত বয়সে এসে বুঝতে পারি যে জীবনটা সত্যিই অনেক কঠিন।
যদিও জীবনটা মোটেও সহজ নয়, জীবন অনেক জটিল একটা বিষয়।
সে জীবনকে সহজ এবং সুন্দর করে ভাবতে হয়, সহজ এবং সুন্দর করে সাজিয়ে নিতে হয়।
তবুও জীবনকে সহজ সুন্দরভাবে চিন্তা করতে হবে। আর আমাদের কখনোই ভুলে গেলে চলবে না যে জীবন কোনো ফুলের বিছানা নয়।
প্রকৃতি যেমন অপার সৌন্দর্যে চারপাশকে রাঙিয়ে রাখে, তেমনি নিজেকেও নিজের জীবন এভাবে রাঙিয়ে রাখতে হয়, নিজেকে নিজের জীবন গুছিয়ে রাখতে হয়।
খুব ছোটবেলায় একটা গান শুনেছিলাম, জীবন মানে যন্ত্রণা নয় ফুলের বিছানা।
কেউ আপনার জীবনে সুন্দর করে গুছিয়ে দেবে না, একেবারেই নিজের মতো করে ভাবতে হবে।
তখন তো ছোট ছিলাম, ছোট উপলব্ধি করার মতন বয়স কিংবা মানসিকতা তখনও ছিল না।
তাহলেই দেখবেন অনেক যন্ত্রণা।
কষ্টই আপনার ভিতর থেকে দূর হয়ে গেছে।
ভালোভাবেই বুঝতে পারবেন, কিন্তু সত্যিই জীবনটা অনেক কঠিন
নিজের জীবনকে সুন্দর করুন, চারপাশের মানুষের জীবনকে সুন্দর রাখুন।
অনেক যন্ত্রণা, অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা, এটা নিয়েই জীবন।
দেখবেন পৃথিবীটা আপনার জন্য সত্যিই ফুলের বিছানা হয়ে যাবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
আর আপনি যদি বাস্তববাদী হন, তাহলে আপনার কাছে জীবনটা একটু জটিল মনে হবে না।
সবাই Sathy Ranna And Blog চ্যানেলের পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি।
কারণ কল্পনার মতো আসলে সবকিছু কঠিন না।
আশা করি সবাই সবাইকে ভালোবেসে এগিয়ে যাব বহুদূর।
পৃথিবীটা সত্যিই কঠিন।
সবাইকে আল্লাহ ভালো রাখুক, সবাইকে আল্লাহ অনেক অনেক
কঠিন কঠিন সহজ করে করতে শিখতে হবে। যত সহজ করে জীবনকে করতে শিখবেন, তত আপনি ভালো থাকবেন, মানসিকভাবে স্বস্তিতে থাকবেন, শারীরিকভাবে সুস্থ থাকবেন।
মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। প্রকৃতির মতোই আমাদের জীবনটা অনেক সুন্দর হোক।
সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, সবার জন্য অনেক।